পাবলিকও সবসময় জালেমের বিরুদ্ধে, আল্লাহ তাআলাও জালেমের বিরুদ্ধে। পাবলিকও মাজলুমের পক্ষে, আল্লাহ কার পক্ষে? গত জুমায় বলছিলাম যে আল্লাহ বলে যে মাজলুম তিন দোয়া ফিরে না, বলছিলাম না? আল্লাহ বলে মাজলুমকে যে তুই যে দোয়া করতেছ, তুই অপেক্ষা কর, তোর দোয়া অবশ্যই আমি কবুল করবো, একটু দেরি হবে। এখন আল্লাহ তাআলাও সবসময় মাজলুমের পক্ষে, পাবলিকের সমর্থন সাপোর্ট এটাও সবসময় মাজলুমের পক্ষে। কিন্তু এখন যদি আমি আবার জালেম হয়ে যাই, তাহলে পাবলিক আমার বিরুদ্ধে চলে যাবে, আল্লাহ তাআলা আমার বিরুদ্ধে চলে যাবে। এই জন্য কোনো কাজ আমাদের দ্বারা যেন জুলুম না হয়, কারের কোনো ক্ষতি যেন আমার দ্বারা না হয়। বিশেষ করে এখন আমরা তো এক বিশাল মানে কি বলে একটা ষড়যন্ত্রের শিকার আমাদের গোটা দেশটা। এক একটা ঘটনা ঘটাইয়া দেয়, দোষ হয় যে খায় মোসোয়ালা নামা দাঁড়িয়ে গেলার, বুঝেন না একটা কথা আছে না? ওই যে হোলি আর্টিজেনে যেটা ঘটলো, বিদেশি লোকদেরকে মারি ফেললো। তা আমাদের লক্ষ্মীপুরে আইন শৃঙ্খলার মিটিং হইতেছিল, আমি প্রশাসনের একজন কর্মকর্তার এইভাবে পাশে বসা, আমি বললাম স্যার এই যে গুলি ছাড়ছে, যে গুলির এই যে এটাতে কি বলে, কার্টুস বলে না কি বলে, টোটা বলে যেটা বলে, আমি বললাম এটা চেক করলে কি ধরা খায় না, এই গুলিটা কি বাংলাদেশের তৈরি না চাইনা না ইন্ডিয়ান? ও এটা তো বহুত আগে পরীক্ষা হয়ে গেছে, এটা ইন্ডিয়ান, এটা সবাই জানে, বুঝলেন না? ঘটাইছে ওরা, দোষ তো আমাদের দেশের কত আলেম ওলামা ধরি টরি যা ঘটাই দিল। এই জন্য এদেশ তো একটা চক্রান্তের শিকার, ষড়যন্ত্রের শিকার। এখন হিন্দু বাড়িতে আগুন দিবে কে? কোনো মুসলমান দিবে না, কোনো মুসলমান দিবে না, কোনো আলেম ওলামা দিবে না, কিন্তু আগুন দিয়ে তো বিদেশে প্রচার করে দিবে যে এরা এখন হিন্দুদের উপর আক্রমণ করে। ওই কোথায় বাংশে একজনের বাড়ি কি মাশরাফি নাকি, ওরা প্রচার করছে কোন হিন্দুর বাংলো কার বাড়ি, ওরা এটা ছবি দেখাইতেছে আরেকজনের নাম বলে মুখের বাড়ি। এই জন্য আমাদের লক্ষ্মীপুর বিশেষ করে বাইরে কি হবে না হবে, আমাদের দ্বারা কোনো রকম যেন জুলুম না হয়, এটা খুব খেয়াল রাখব। আমি কালকে একজনের জিজ্ঞাসা করতেছিলাম, এক সিএনজি ওয়ালারে মনে হয় যে এখন আর চাঁদা টাঁদা নেয়নি, কারণ এখন নেয় না। এখন যদি আবার চাঁদা নেওয়া শুরু করে আরেক দলে, তো আমাদের লাভ হবে কি? এক চাঁদাওয়ালা গেছে, আরেক চাঁদাওয়ালা আসছে। কালকে একজনে বলতেছিল যে এক বাইরে সরাইছি আরেক বাইরে দখল করলে তো লাভ হইল কি? আমরা আর এখানে থাকতে চাই না। আমরা আল্লাহর কি মেহেরবানি দেখছেন, যদি কোনো রাজনৈতিক দলের নেতৃত্বে এটা হইতো বহুত লোক মারা যেত, কিন্তু আমাদের এই যে কোটা কি বলে সংস্কার আন্দোলনের বা বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদেরকে আমরা ধন্যবাদ জানাই। এদের যারা মারা গেছে আল্লাহ তাআলা যেন এদের সকলকে আল্লাহ তাআলা জান্নাতের উঁচু মাকাম দিয়ে দেয়।
এবং আজকে এই যে চিঠি আছে আমার কাছে, এই যে কোটা সংস্কার আন্দোলন বা বৈষম্য বিরোধী আন্দোলনের ওদের পক্ষ থেকে ওদের অনেক ছাত্র, অনেক মানুষ এখন হাসপাতালে অসুস্থ অবস্থায় আছে এবং এদের চিকিৎসার জন্য অনেক টাকা দরকার। এই জন্য আপনারা নমাজের পরে মসজিদের টাকা তো দিবে নাই, এদের জন্য স্পেশালি কিছু টাকা যাদের আছে এরা দিবেন, আর বাকি অনেকেই আছেন যারা দেওয়ার মন আছে যে আমি কিছু দিব। যেমন আমি নিজেও এরকম আগ্রহী যে কিছু টাকা আমি নিজেও দিব। বিদেশ থেকে একজনে ফোন দিয়েছে যে আমি কিছু টাকা পাঠাবো আপনার কাছে, এতদিন পাঠাই নাই, যেহেতু আমরা রেমিটেন্স বন্ধ করে রাখছি, এখন পাঠাবো। তো এই জন্য ইনশাল্লাহ টাকা আসবে। আপনারা আজকে সামর্থ্য অনুযায়ী নামাজের পরে আমার এখানে এসে দিয়ে যায়, আর যদি দুই চারজন ছাত্র পারেন এটা আলাদা উঠে নিন, মসজিদের টাকা তো বাক্সে যাবে, ওই টাকাটা উঠে নেন। ওদের জন্য আমরা দোয়া করি। এদের ত্যাগের বিনিময়ে কোনো রাজনৈতিক নেতৃত্বের অধীনে নয়, এদের আম জনতার এই নেতৃত্ব, এটা আল্লাহর মেহরবানি। আমি নিজেও খুব শঙ্কিত ছিলাম পরিবর্তন হলে কি জানি ঘটে যায়, কিন্তু এদের নেতৃত্ব থাকার কারণে আল্লাহ তাআলা দেশকে সেভ করছে। আল্লাহ তাআলা এদেরকে উত্তম যাজা দান করুক এটার, এবং আমাদের দেশকে সব ধরনের ষড়যন্ত্র থেকে হেফাজত করুক। কেউ যেন আর এরকম, কালকে একজনে বললো যে হুজুর ঢাকাতে তরকারির দাম কম। বললাম কেন? তরকারিওয়ালারা প্রতি ট্রাকে হাজার হাজার টাকা, এখানে একবার ধরে ওখানে একবার ধরে, চাঁদা দিতে দিতে দাম বাড়িয়ে যেত। এখন তো চাঁদা দেওয়া লাগে না, এই জন্য দাম কমে গেছে। আমি খুব খুশি হয়ে গেছি। এখন চাঁদাবাজি যেন আর কোনোভাবে না হয়, যে আম জনতা ছাত্রদের নেতৃত্বে যেটা ঘটিয়ে দিছে, এখন যদি এরকম অপরাধ আবার হইতে থাকে তাহলে আপনারা আবার ছাত্রদের নেতৃত্বে রাজি আছেন তো আবার করতে? ইনশাল্লাহ এগুলি আর এই দেশে হইতে দিব না আমরা ইনশাল্লাহ। দেশ যেন সুষ্ঠুভাবে চলে, সুন্দর চলে, তবে এটার জন্য মানুষ তো আমরাই, এই দেশে কি অন্য লোককে ঘুরে ফিরি তো আমরাই। এই জন্য আমরা সব মানসিকতা চেঞ্জ করে নিই, আমার দ্বারা কারোর কোনো জুলুম যেন না হয়, কারোর কোনো ক্ষতি যেন না হয়, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, আমার আল্লাহ দেখবেনই। এই মাঝখান দিয়া কি হাঁস নিয়ে যায় কি হরিণ দৌড়ায়, আমার কাছে খুব খারাপ লাগছে এগুলো। এত নিচে নামবো কেন আমরা? কারোর কোনো ব্যক্তিগত জিনিস আমরা ধরবো না, এই অমুকের সোফা নিয়ে যায়, অমুকের চেয়ার নিয়ে যায়, এত নিচে নামবো কেন? আমরা তো এই কাজের জন্য নামি নাই, এই কাজের জন্য দোয়া করি নাই। এই জন্য এই কাজ কোনো ছাত্র করে নাই, এটা অবশ্যই আমি জানি, এবং ভালো মানুষও করে নাই। এরকম কোনো অপরাধ যেন আমাদের থেকে না হয়। আমরা দেশটাকে সুন্দর রাখার চেষ্টা করব। আমাদের গতকালকে সকল বর্তমান দলগুলি, ইসলামী দলগুলো এবং অন্যান্য দলগুলিকে নিয়ে প্রশাসন খুব গুরুত্ব দিয়ে কথাটা বলেছেন যে পাবলিক যেন সহযোগিতা করে। ইনশাল্লাহ প্রশাসন লক্ষ্মীপুরের এখন বর্তমানে যা আছে অত্যন্ত ভালো, আমাদের প্রতি শ্রদ্ধাবোধ ওনাদের আগেও ছিল, তবে অনেক কিছু প্রকাশ করতে পারে না, বলতে পারে নাই। এখন আমাদের পক্ষে আছে ইনশাল্লাহ, সর্বিক সহযোগিতায় ওনারা আছেন। আমরা ইনশাল্লাহ কোনোভাবে জুলুম করব না। আল্লাহর নেয়ামতের শুকরিয়া তিনভাবে আদায় হয়। এটা শুধু এই দেশের পরিবর্তনের কথা না, সব নেয়ামত, আপনার যত নেয়ামত আছে দিলে প্রাণে বিশ্বাস করা, এটা কার দেওয়া?
মুখেও স্বীকার করা। 3 নম্বর কাজে কর্মে দেখানো যে আল্লাহর কোনো হুকুম আমার দ্বারা যেন লঙ্ঘিত না হয়, কোনো জুলুম যেন আমার দ্বারা না হয়। সকল প্রশংসা পাওয়ার যোগ্য একমাত্র আল্লাহ, আলহামদুলিল্লাহ। সকালবেলার যে সমস্ত দোয়া, আজকার সবাহে ওয়াল মাসা, সকাল সন্ধ্যার দোয়া এখন ছোট্ট আকারে বাজারে পাওয়া যায়, যে ফজরের পরে এই দোয়াগুলো, এর মধ্যে একটা দোয়া হলো আল্লাহুম্মা মা আসবাহা বি মিন নি'মাতিন আও বিআহাদিন মিন খালকিক ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক ফালাকাল হামদু ওয়াশ শুকর। আয় আল্লাহ, আমার উপরে যত নেয়ামত আপনার এবং যে কোনো মানুষ প্রাণী যে কোনো বস্তুর উপরে যত নেয়ামত সব আপনার পক্ষ থেকে। দোয়াটা এরকম, আল্লাহুম্মা মা আসবাহা বি মিন নি'মাতিন, আল্লাহ এই সকালবেলায় আমার উপরে আপনার যত নেয়ামত, ও বে আহাদিন মিন খালকিক, আপনার এই সৃষ্টির প্রাণী হোক, যে কোনো জড় হোক, যে কোনো বস্তুর উপরে যত নেয়ামত, ফামিনকা ওয়াহাদাক, একমাত্র আপনার পক্ষ থেকে, লা শারীকা লাক, এখানে কেউ শরিক নেই, আপনিই সব দিয়েছেন। ফালাকাল হামদু ও শুকর, কাজে সকল প্রশংসা আপনার, শুকরিয়া জানাই একমাত্র আপনার, আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা নিজে বলেন যে নেয়ামত গণি শেষ করতে পারবে না, কত নেয়ামত তোমার উপর। সব নেয়ামত কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ। আল্লাহ তাআলা বড় কুদরতওয়ালা, বড় কুদরতওয়ালা। তিনি মুহূর্তের মধ্যে একজন সুস্থ মানুষকে অসুস্থ করে দিতে পারেন। কি সুস্থ, যার কোনো রোগে নাই, হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়ছে, আর এই রোগ সারা জীবন তার থেকে ছাড়ে নাই। তিনি ধনীকে হঠাৎ গরিব বানিয়ে দিতে পারেন, কোটি কোটি টাকার মালিক হঠাৎ গরিব হয়ে গেছে, পেরেশান হয়ে গেছে। আবার একজন গরিবকে হঠাৎ করে তিনি ধনী বানিয়ে দিতে পারেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম দীর্ঘদিন জেলে নিয়া মন্ত্রী বানাই দিয়েছেন কে? আল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাফর ইবনে আবি তালেব, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই, হযরতে আলীর আপন ভাই, ওনাকে পাঠাইছেন হাবশাতে, ইথিওপিয়াতে। বর্তমান ইথিওপিয়া, ইরিত্রিয়া দুইটা দেশ, এই দুইটা মিলিয়ে আগে ছিল হাবশা।
তো মক্কার কাফেররা ওদের সবচেয়ে বড় রাজনীতিবিদ, যে বড় কূটনীতিবিদ, যার বক্তৃতায় দুনিয়ায় চমক লাগে, এরকম একটা লোককে পাঠাইছে এই সরল মানুষগুলোকে ফেরত আনার জন্য। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ এনারা কোনোদিন রাজনীতি করেন নাই, বক্তৃতার মঞ্চে কখনো বক্তৃতাও দেন নাই। আর এনারা কোন চরে কোন মরুভূমিতে যায়া হয়েছেন রাজদরবারে খবরও নেই। হযরত আমর ইবনুল আস তখন কাফেরদের নেতা, উনি গিয়ে বাদশার কাছে বলল যে এরকম আমার দেশের কিছু খারাপ লোক আপনার দেশে আসছে, মানে আমাদের আঞ্চলিক ভাষায় যেটা বলে পাগল ছাগল, কিছু পাগল ছাগল আসছে আপনার দেশে, তা আপনার সাথে আমাদের সম্পর্ক ভালো, এরা এখন আপনার দেশের খামাখা বিশৃঙ্খলা করবে, ওদেরকে নিতে আসছে। এই বাদশার কানে যায় ওনাদের কথা। তো বাদশাহ বলল যে এরা কোথায় উঠছে আমি তো জানি না, খোঁজ খবর নিয়ে এদেরকে ডেকে পাঠাইছে। হযরত জাফরের কথা একটু লম্বা কথা, সেটা আমি যাব না। হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলার কথা শুনে এর মাঝখানে আমার রাজ যেহেতু রাজনীতি করে, সে জানে কাকে কিভাবে ম্যানেজ করতে হয়, সে বাদশাহ কি পছন্দ করে, বাদশার জন্য খুব তার পছন্দের জিনিস নিয়ে গেছে আরব থেকে। কারণ আরবের চামড়ার ব্রিফকেস, চামড়ার জুতা, চামড়ার এটা সেটা, এটা বাদশাহ খুব পছন্দ করে। এই জন্য মন্ত্রীরা কি পছন্দ করে, কে কি পছন্দ করে, ওরকম হাদিয়া নিয়ে গেছে। তো বাদশাহ এক পর্যায়ে বলল যে আল্লাহ আমার থেকে, আমার যে ক্ষমতায় বসাইছে, আমার থেকে আল্লাহ কিছু নেয় না, তো তোমাদের থেকে আমি নিব কেন? তো এই ঘটনা কি বুঝেছে সে বাদশাহ, যে আল্লাহ আমার ক্ষমতা বসাইছে যে কিছু নেয় না। কারণ এই বাদশাকে তার চাচাতো ভাইরা এক বাপের এক সন্তান, একে মেরে ফেলার জন্য চক্রান্ত করছে, কারণ ওর বাপ বাদশাহ, এই মারা গেলে তো চাচাতো ভাইরা ক্ষমতায় চলে যাবে। তো এরে মারার জন্য সমুদ্রের মাঝখানে পাঠাই দিয়েছে, সমুদ্রের মাঝখানে পাঠাইছে। এখন এই বাদশাহ নাম হলো আসহামা নাজ্জাসী, যাকে আমরা জানি, সমুদ্রের মাঝখানে। এর মধ্যে হঠাৎ করেই বজ্রপাত হইয়া ঠাডা পড়ে যে বাদশাহ তখন ছিল সে মারা গেছে। আর ওর ছেলেরা তখনও উপযুক্ত হয় নাই ক্ষমতায় বসার। জনগণ চিন্তা করছে যে এখন ক্ষমতায় কে বসবে, ওরে আবার সাগরের মাঝখানে আনি ক্ষমতায় বসাই দিছে। তো বাদশাহ সেটাই বলছে যে আল্লাহ যে আমারে বসাইছে, আমার থেকে তো কিছু নেই নেই, তো তোমাদের থেকে আমি এই সমস্ত হাদিয়াটা দিয়ে নেব না। অথচ জাফরকে বললেন থাকো তোমরা নিরাপদে থাকো। এই জন্য সকল নেয়ামত আল্লাহ তাআলার পক্ষ থেকে, সব কিছু করেন কে?
যারা ভাবে যে অজন্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহি শাইআ, যে সূরা হাশর পড়ে আমরা শেষ তিন আয়াত সবাই পারি, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাত, এটা সবাই পারি। এই আয়াতে শুরু হইল যে আল্লাহ তাআলা বলেন যে মদিনা শরীফের ইহুদিরা খুব শক্তিশালী ছিল, ওরা ভাবছে যে ওদেরকে এখান থেকে কেউ নামাইতে পারবে না। আল্লাহ তাআলা বলেন আল্লাহ সরাই দিছে, আল্লাহ সরাই দিছে। এখন এই নেয়ামতের জন্য আমাদের যেটা করণীয়, আমরা যদি সেটা ভুলে যাই তাহলে যে আল্লাহ করেন সে আল্লাহ আবার আমাদের বিরুদ্ধে চলে যেতে পারেন, আমাদের উপরে নারাজ হয়ে যেতে পারেন। মক্কা বিজয় বিনা যুদ্ধ হয়ে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10,000 সাহাবায়ে কেরামকে নিয়ে মক্কা শরীফ ঢুকছেন। মক্কার লোকেরা সহজেই নরম হয়ে গেছে, যুদ্ধ করতে আসেনি। শুধু দক্ষিণ দিকে হযরত খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওরা না বুঝি কয়জন একটু মোকাবেলায় গেছিল, পরে ওরা আত্মসমর্পণ করছে। রাসূল বিনা বাধায় ঢুকে গেছেন। তাহলে মক্কা বিজয় হয়ে গেছে, সাহাবীর সংখ্যা 10,000, মক্কাতে নতুন মুসলমান হয়েছেন 2,000, 2 আর 10-এ 12,000। এদেরকে নিয়ে রাসূল সাল্লাম শুনছেন যে হোনাইন এরা জড়ো হয়েছে, তায়েফের এই এলাকায় জড়ো হয়েছে এরা। রাসূল সাল্লাম আগে গেছেন ওদিকে। যেতে যেতে সাহাবায়ে কেরামের ভিতরে একটু অহংকার কাজ করছে। এরা বলে ফেলছে যে লান নুগলাবা আন কিল্লা, এত সংখ্যক সাহাবী এর আগে আমরা কখনো ছিলাম না, আমরা সংখ্যায় অনেক, আমাদেরকে রোখাবে কে? এ শুধু মনে মনে কথাটা আসছে, দুই একজনে বলিও ফেলছে। কিন্তু হোনাইনের ওই ময়দানে গিয়ে যেটা তারা চিন্তাও করে নাই, হঠাৎ করে হোনাইনবাসী পাহাড়ের ফাঁক ফোকর থেকে এইভাবে তীর মারা শুরু করছে। এই 12,000 সাহাবীর মধ্যে 11,998 জন এরা সব ভাগি গেছে, একজনও টিকে নাই, সব ভাগি গেছে। তাহলে 11,998 কে নিলে আর কয়জন থাকে? দুইজন রয়েছে। হযরত আব্বাস রাসূল সাল্লামের চাচা উনি আছেন, আর রাসূল সাল্লামের এক চাচাতো ভাই যে এই অল্প দুদিন আগে 4 দিন আগে মুসলমান হয়েছে, ওনাকে রাসূল সাল্লাম মানে সহজে দিল থেকে মেনে নিতে পারতেছিলেন না, যেহেতু এই লোক আর রাসূল সাল্লাম একই দাদার ঘরে জন্ম, একই বৎসরে জন্ম, দুইজন একসাথে বেড়ে উঠছে, 40 বছর পর্যন্ত একসাথে তাদের জীবন কাটছে। কিন্তু রাসূল সাল্লাম নবী হওয়ার পরে এই লোকটা বিরুদ্ধে গেছে। এই জন্য রাসূল সাল্লাম দুঃখ সামলাইতে পারেন নাই যে দুনিয়াবাসী আমাকে চিনে নাই, তুই তো আমাকে চিনস। এই জন্য দুঃখে সে যখন মুসলমান হয়েছে রাসূল সাল্লাম হাসতে পারতেছেন না, চেহারায় বোঝা যায় যে আল্লাহ রাসূল স্বাভাবিকভাবে মেনে নেন নাই।
হযরত আব্বাস মুরব্বী, তো উনি বললেন যে ভাতিজার চিন্তা করো না, আল্লাহ রসুলের মতো উদার মানুষ দুনিয়াবাসী দেখে নাই, তুমি একটু চমক লাগাও যাতে আল্লাহ রসুল মনের ব্যথা ভুলে যায়। তো উনি চিন্তা করতেছিলেন চমক লাগাবো কিভাবে, কিন্তু হুনাইনের ময়দানে এই যে 11,998 জন চলে গেছেন, উনি সুযোগ পাইছেন, উনি রাসূল ঘোড়া ধরে দাঁড়িয়ে আছেন। আর রাসূল সাহেব বলতেছিলেন আনান নবিয়ুল কাযিব, ও হুনাইনবাসী, আমার সাথে যুদ্ধ করে লাভ হবে না, কারণ আমার সাথে সরাসরি আল্লাহর সাহায্য আছে, কারণ আমি আল্লাহর নবী, আমি সাধারণ মানুষ, তোমরা আমাকে ভাববে না। আনা ইবনু আব্দুল মুত্তালিব, তোমরা তোমাদের কিতাবে বা বিভিন্ন জনের কাছে শুনিয়ে আসতেছিলে যে আব্দুল মুত্তালিবের আওলাদদের মধ্যে একজন আসবে নবী, আমি সেই লোক, কাজে আমার সাথে মোকাবেলা করতে যেও না। তো আল্লাহ তাআলা এই ঘটনা বলছেন কি, লাকাদ নাসারাকুমুল্লাহু ফি মাওয়াতিনা কাসীরাতি ওয়া ইয়াওমা হুনাইন, যে আল্লাহ তাআলা অনেক ক্ষেত্রে তোমাদের সাহায্য করেছেন, হুনাইনের ময়দানও সাহায্য করেছেন আল্লাহ। ইজ আজাবাতকুম কাসরাতুকুম, তোমাদের সংখ্যার আধিক্য, সংখ্যা বেশি হওয়া, এটা তোমাদেরকে অহংকারী করে তুলেছিল। ফালাম তুগনি আনকুম শাইয়া, কিন্তু সংখ্যায় তোমাদেরকে রক্ষা করতে পারেনি, বরং আল্লাহ তাআলাই রক্ষা করেছে। এই জন্য নেয়ামত পেয়ে তিনটা কাজ। এক কাজ হইল দিলে প্রাণে এই কথা বোঝা যে এটা কার দেওয়া, আল্লাহ। যদি বুঝে যে আমি আমার বলে পাইছি, তো আল্লাহ তাআলা হাল ছেড়ে দিবেন যে তোর বলে ফেলে তুই ধরিয়ে রাখতে আইলে পারবি না। যেন দিলে প্রাণে এই কথা বোঝা যে এটা আল্লাহর দেওয়া নেয়ামত। দুই নম্বরে হইল মুখেও এই কথা বলা, আলহামদুলিল্লাহ, যা ঘটিয়েছেন কে ঘটিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমাকে যে তো নিয়ামত দিয়ে টাকা পয়সা দিয়েছেন আল্লাহ, আমাকে যে হালে রেখেছেন আল্লাহ, সবসময় আল্লাহ শুকরিয়া আদায় করি। যদি বলি যে এটা আমি একটু বুদ্ধিজ্ঞান করি চলছি এই জন্য হয়ে গেছে, আল্লাহ তাআলা নারাজ হয়ে যাবে। সাহাবায়ে কেরামের সে দামি দুনিয়ার কোনো মানুষ আর নবীদের পরে আর নাই। ওই সাহাবায়ে কেরাম একটুখানি বলছিলেন যে আমরা আজকে অনেক, আল্লাহ তাআলা নারাজ হয়ে গেছে। এই জন্য এক নম্বর হইল মুখ দিলে প্রাণে বলা, যেটা বলছি দোয়া, আল্লাহুম্মা মা আসবাহা বি মিন নি'মাতিন আও বিআহাদিন মিন খালকিক ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক। আয় আল্লাহ, যত নিয়ামত সব আপনার দেওয়া, সব আপনার দেওয়া। এটা দিলে মুখ বলা, মুখেও স্বীকার করা। তিন নম্বর হইল এই নিয়ামতের শুকরিয়া আদায় করবো কিভাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা শরীফ ঢুকতেছিলেন, সাহাবায়ে কেরাম পিছন থেকে স্লোগান দিচ্ছে কি, আল ইয়াউম ইয়াউমুল মালহামা আল ইয়াউম তুনতাহাকুল কাবা, আজকে রক্তক্ষয়ী যুদ্ধের দিন, আজকে প্রতিশোধ নেওয়ার দিন, আজকে কাবার ইজ্জতের দিকে তাকাবো না, যাকে যেখানে পাই মেরে ফেলবো। কারণ দীর্ঘদিনের নির্যাতন, এটা অসহনীয়, অবর্ণনীয়, এটার প্রতিশোধ নিয়ে ছাড়ব। রাসূল সাল্লাম থেমে গেলেন, বললেন যে স্লোগান পাল্টাও, বলো আল ইয়ম ইয়মুল, ওরা বলছিল মালহামা, যুদ্ধের দিন। আল্লাহ রসুল বলে বলো আল ইয়ম ইয়মুল মারহামা, আজকে দয়া দেখানোর দিন, আজকে দয়া দেখাও। আল ইয়ম তুয়াজ্জামুল কাবা, আজকে কাবা শরীফের সর্বোচ্চ ইজ্জত দিব আমরা। এই জন্য রাসূল ইসলাম প্রতিশোধ নিলে তো কত কিছু গড়াই দিতে পারতেন। আর ঢুকার সময় অবস্থাটা ছিল কি, রাসূল ইসলামের সাথে ওটের পিছনে কে ছিলেন সেদিন? হযরতে জায়েদ ইবনে হারেসা, ওসামা ইবনে জায়েদ, মানে জায়েদ ইবনে হারেসার ছেলে ওসামা, ওসামা নাতি, কিন্তু সে তো গোলামের বাচ্চা, গোলামের ছেলে, তাকে সাথে রাখছেন। এবং যাওয়ার সময় মাথাটা নুয়ে নিচু হইতে হইতে ওটার পিঠের সঙ্গে লেগে যাচ্ছে, আল্লাহ শুকরিয়া দেখাতে গিয়ে, আল্লাহ সব আপনার দেওয়া। এই জন্য আচরণেও আমরা দেখাবো যে আমরা আল্লাহ শুকরিয়া আদায় করতেছি, আল্লাহর কোনো হুকুম যেন আমার দ্বারা লঙ্ঘিত না হয়, লঙ্ঘন না হয়। আমি যদি আবার জুলুম শুরু করি তাহলে আল্লাহ তাআলা বলবে যে তো লাভ হইল কি, তুইও হে জালেমই তো। আমার মনে আছে একবার লক্ষ্মীপুর থেকে যাইতেছিলাম ঢাকায়, তো এই কুমিল্লার কোন পথে যেন মানে খুব জ্যাম লাগছে, আমি ছিলাম ইকোনো গাড়িতে। তো জ্যাম লাগলে যা হয় আমাদের দেশে, যে যেখান দিয়া পায় গাড়ি ঢুকিয়ে দিতে চায়। তা আমাদের গাড়িটা এরকম ঢুকিয়ে দিতে গেছিল, একটা প্রাইভেট কার ছিল পাশেই, তো প্রাইভেট কারটার দিকে একটু গাড়ি চেপে গেছে, প্রাইভেট কারওয়ালা খুব ভয় পেয়ে গেছে, মানে সার গাড়িটা একটু রাস্তার বাইরে পড়ে যাওয়ার কাছাকাছি হয়ে গেছে। তো ড্রাইভার বের হয়ে আমাদের গাড়ির গ্লাস ভাঙিয়ে দিছে, এই কোনো গাড়ির গ্লাসটা ভেঙে দিছে। রাগে দুঃখে, ভিতরে ওর মালিক বসা আছে এবং উনি মানে ওনার সস্ত্রী বিবি সহ স্বামী স্ত্রী দুজন পিছনে বসে। তো মালিকের প্রতি দরদ আন্তরিকতা দেখাইতে গিয়ে হোক ভয়ে হোক গ্লাস ভেঙে দিছে। এখন আমাদের গায়ের গ্লাস ভাঙ্গাটাতে ওই যে হকাররা এই সময় তো সব বিক্রি শুরু করে, এটা সেটা সারা পথ তো হকারদের দখলে থাকে, ওরা সব প্রাইভেটের বিরুদ্ধে চলে গেছে, সব আমাদের পক্ষে, কারণ প্রাইভেটওয়ালা গ্লাস ভাঙ্গা ঠিক হয় না। এই জন্য ড্রাইভারে পাবলিক উত্তেজিত হইয়া ওই প্রাইভেটের ড্রাইভারকে মারতে গেছে। আমাদের ড্রাইভারও নামছে সুযোগ পাইয়া, নামে একটা ওই যে বেতের লাঠি একটা দিয়া ড্রাইভারে ফিটান শুরু করছে। মালিক যখন বাইরে বাধা দিছে, মালিককেও পিটেছে। মালিক কি পিটানে হঠাৎ করে গোটা পরিবেশ আমাদের ড্রাইভারের আমাদের গায়ের বিরুদ্ধে চলে গেছে। এখন এমন অবস্থা হয়েছে যে আমাদের গোটা গাড়িটা লুটিয়ে যাবে।
এতক্ষণ আমরা ছিলাম মাজলুম, প্রাইভেটওয়ালা ছিল জালিম, কারণ সে আমাদের গায়ের গ্লাসটা ভাঙ্গা ঠিক হয় নাই, এই জন্য পরিবেশ তার বিরুদ্ধে ছিল, আমাদের পক্ষে ছিল। কিন্তু আমাদের গায়ের ড্রাইভার যে কাজটা করছে, এটা আমাদের গায়ের ড্রাইভার হয়ে গেছে জালিম, কারণ সে ড্রাইভারকে ফিরতে পারে, কিন্তু এই যে মালিক একজন কত ভদ্রলোক, তার গায়ে যখন হাত দিছে গোটা পরিবেশ উল্টে গেছে। এখন এমন অবস্থা হয়েছে যে আমাদের গোটা গাড়িটা লুটিয়ে যাবে। আল্লাহর কি মেহরবানি, কোত্থেকে একজন লোক আসছে, আসি হঠাৎ করে আমাদের গায়েতে উঠছে, উঠি ওদেরকে থামাইয়া দিছে। থামাইয়া বললো যে এটার বিচার আমি করব, তোরা আমার সাথে চল। কতটুক নিয়ে ড্রাইভারকে নামায়া নাকে খত দেয় আছে, ছেড়ে দিছে। আমাদেরকে পরে বললো যে আমি যদি এই কাজ না করতাম আপনাদের সবাই মাল লুটিয়ে যেত, কারণ এই সমস্ত হকারদেরকে আমরা চিনি, এরা সব ডাকাত মার গেল। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। এরা সুন্নত পড়েন নেই, সুন্নত পড়েন নেই।